আজকে পানির দামে দিব, চালিয়ে নেবেন ইনশাল্লাহ।
আজকে আমরা প্রথমে কোন গাড়িটা শুরু করবো ভাই?
একেবারে সস্তার কারহাট, সাইনবোর্ড কারহাট, সস্তায়। আজকে আমরা শুরু করব হান্ড্রেডটা দিয়ে শুরু করব ইনশাল্লাহ। যেই ভাইরা ইনকাম করতে চান, লাইনে চালাতে চান এবং ভালো স্কুল ট্রিপ মারতে চান এবং কোনো অফিসের কাজে ব্যবহার করতে চান, এই ইঞ্জিনটা দেখায় দেন একটু।
হ্যাঁ, একটা গাড়ি খুব সুন্দর।
আরে ভাই দেখা শান্তি ইঞ্জিন, এই দেখা দেন ইঞ্জিনটা দেখা দেন, ফাইভ ইঞ্জিন।
হ্যাঁ, ফাইভ এ ইঞ্জিন দেখুন, অনেক সুন্দর।
আজকের জন্য তিন লাখ বিশ, আজকের জন্য তিন লাখ বিশ, তিন লাখ বিশ, তিন লাখ বিশ, পাঁচ লাখ বিশ, অল কমপ্লিট পাঁচ লাখ বিশ, অল কমপ্লিট পাঁচ লাখ বিশ
তিন লাখ বিশ, তিন লাখ বিশ, বিশ, দারুন। হ্যাঁ, অল কমপ্লিট, পাঁচ লাখ বিশ, মাশাআল্লাহ। আজকে যারা কম দামে গাড়ি কিনতে চান এক লাখ প্লাসে, তাদের জন্য আজকে কিন্তু গাড়ি থাকবে দারুণ গাড়ি, এক লাখ পঁচিশ, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, এক লাখ ষাট, এক লাখ ষাট, এবং ইঞ্জিনের দামে আজকে হাইয়েস্ট গাড়ি থাকবে ইনশাল্লাহ। বেবিডা ইঞ্জিনের গাড়ি আজকে ইঞ্জিনের দামেই থাকবে। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এই মুহূর্তে আমরা অবস্থান করছি সাইনবোর্ড কারহাটে, নারায়ণগঞ্জ সাইনবোর্ড আঞ্চলিক পাসপোর্ট অফিসের পিছনেই অবস্থিত সাইনবোর্ড কারহাট, যেখান থেকে আজকে তেরো মডেলের গাড়ি পাবেন তিন লাখ দশ হাজার টাকায় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। বরাবরের মতো আজকে কিন্তু শফিক ভাই নাই, আজকে কিন্তু সেম ভাই আছে, রফিক ভাই। চলুন সামনের দিকে আগাই।
ইনশাল্লাহ।
সামনেই দাঁড়ানো আছে রফিক ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, সবাইকে আসসালামু আলাইকুম। ভালো আছি ইনশাল্লাহ, ভালো আছেন না?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো রফিক ভাই, শফিক ভাইয়ের ভাই রফিক ভাই, শফিক রফিক দুই ভাই, নামে কিন্তু মিল আছে, দামটা ঠিক থাকলেই হয়ে যাবে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ। আজকে পানির দামে দিব, চালিয়ে নেবেন ইনশাল্লাহ।
আজকে
একেবারে সস্তার কারহাট, সাইনবোর্ড কারহাট, সস্তায় দেয় গাড়ি, সস্তার গাড়ি, সাইনবোর্ড কারহাট।
সস্তার গাড়ি, হ্যাঁ আজকে থাকবে গরিবের Premio, থাকবে নিশান সানি সানরুফ সহ, থাকবে বাচ্চা noha তিন লাখ প্লাসে, থাকবে ভিস্তা, টাটা ইন্ডিগো ভিস্তা তেরো মডেলের গাড়ি, হ্যাঁ থাকবে কিউ এন্ড কিউ, থাকবে অসংখ্য গাড়ি, স্টারলেট গাড়ি, এবং থাকবে সুদর্শন গাড়ি হান্ড্রেড, থাকবে ইঞ্জিনের দামে হাইয়েস্ট গাড়ি ইনশাল্লাহ।
ডায়ারসো থাকবে, থাকবে টাটা ইন্ডিগো ভেস্তা, থাকবে কিউ এন কিউ, থাকবে স্টারলেট সলিল হান্ড্রেড হায়েস্ট গাড়ি।
তো আজকে আমরা প্রথমে কোন গাড়িটা শুরু করবো ভাই?
আজকে আমরা শুরু করব হান্ড্রেডটা দিয়ে শুরু করব ইনশাল্লাহ।
হান্ড্রেড। আজকে কিন্তু আমরা প্রথমেই একটা হান্ড্রেড গাড়ি, আকর্ষণীয় একটা গাড়ি, হান্ড্রেড গাড়ি, বারো সিরিয়াল গাড়ি, তেরোশো একত্রিশ সিসির গাড়ি, দেখতে যেরকম হ্যাঁ কামেও সেরকম এবং দামও থাকবে সেরকম।
হান্ড্রেড অনেক সুন্দর, অল অপশন অটো সেরকম ইনশাল্লাহ, অল অপশন অটো দেখে দেন,
হ্যাঁ আজকে যদি এই হান্ড্রেড গাড়িটা কোনো ভাই নিয়ে যান, একেবারে সুলভ মূল্যে পেয়ে যাবেন। একটা অল অপশন অটো গাড়ি, এসি ওকে, পেপারস আপডেট, দামেও কিন্তু আজকে কম থাকবে এবং প্রত্যেকটা চাকাও কিন্তু ইনশাল্লাহ ভালো অবস্থায় আছে।
একদম নতুন,
হ্যাঁ নিতে পারেন যারা একটা হান্ড্রেড গাড়ি চান, অল অপশন অটো, তেরোশো একত্রিশ সিসির গাড়ি, এইটা নিতে পারেন, খুব ভালো একটা গাড়ি। আর এটা কিন্তু সম্পূর্ণ রেডি গাড়ি, কোনো ধরনের ডেন্ট পেন্টের কাজ নাই, কোনো মাইল অ্যাক্সিডেন্ট আছে রফিক ভাই?
রেডি, একেবারে রেডি গাড়ি, কোনো মাইন নাই, কোনো স্ক্রিন নাই, কোনো হিস্ট্রি নাই, ফুল ফ্রেশ অবস্থায় আছে।
ফুল ফ্রেশ।
হান্ড্রেড তিরানব্বই মডেল, আটানব্বই রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ কাগজ কমপ্লিট, ইঞ্জিন তেরোশো একত্রিশ, gear box okay, A C okay,
হ্যাঁ
সিএনজি করা।
হ্যাঁ, এটা দাম কত?
এটার দাম দিচ্ছি ভাইয়া চার লাখ চাচ্ছিলাম, দশ হাজার টাকা কম, তিন লাখ নব্বই, আরো দশ হাজার কম, তিন লাখ আশি, তিন লাখ আশিতে দিব ইনশাল্লাহ, তিন লাখ আশি,
তিন লাখ নব্বই, তিন লাখ আশি, তিন লাখ আশি হাজার টাকায় বারো সিরিয়ালের একটা হান্ড্রেড নাইনটি থ্রি মডেল, হ্যাঁ অল অপশন অটো, তিন লাখ আশি।
তিন লাখ আশি,
তারপরে আমাদের থাকবে আজকে HiAce super G L, যেটা কিনা আজকে থাকবে ইঞ্জিনের দামে গাড়ি, একটা বিবিডি ইঞ্জিনের গাড়ি।
তিন লাখ আশি। Super G L HiAce, super G L HiAce
হ্যাঁ, ইঞ্জিনের দামে কিন্তু অনেক টাকা। আর এটা আপনারা পেয়ে যাবেন দুই হাজার চার মডেলের একটা গাড়ি।
দেখায় দেন একদম ফ্রেশ
হ্যাঁ দেখুন গাড়ির বডিটা কিন্তু অনেক সুন্দর এবং ভিতরটা কিন্তু ভালো অবস্থায় আছে। গিয়ারটা কিন্তু অটো, দেখুন গিয়ারটা অটো এবং টিভি লাগানো আছে, অরিজিনাল কালো গ্লাসের গাড়ি।
অটো
আর এটা কিন্তু আপনার নাইনটি লিটার এলপিজি তে কনভার্সন করা।
কনভার্সন, দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, সতেরো সতেরো কাগজ আপডেট আছে এবং সিসি দুই হাজার, engine okay, gear box okay.
হ্যাঁ হ্যাঁ, এই অবস্থায় দাম কত ভাই?
এই অবস্থায় দাম দিছি মাত্র তিন লাখ নব্বই, মাত্র তিন লাখ নব্বই।
মাত্র তিন লাখ নব্বই।
যেই ভাইরা ইনকাম করতে চান, লাইনে চালাতে চান এবং ভালো স্কুল ট্রিপ মারতে চান এবং কোনো অফিসের কাজে ব্যবহার করতে চান, এই অবস্থায় ফেল অবস্থায় মাত্র তিন লাখ নব্বই, মাত্র তিন লাখ নব্বই ইনশাল্লাহ চালিয়ে নিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, মাত্র তিন লাখ নব্বই। ভিতরে দেখুন সিট কাভার গুলা কিন্তু একেবারে ফুল ফ্রেশ, সাথে এক্সট্রা সার্ভিস ফ্যান ফ্রি আছে। হ্যাঁ এই দেখেন গাড়িটা কিন্তু অনেক দারুণ, যারা নিবেন মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা সুন্দর একটা হাইএস পেয়ে যাচ্ছেন।
এই যে ইঞ্জিনটাও দেখায় দেন, এই যে বিবিটা ইঞ্জিন দেখায় দেন ইনশাল্লাহ, দেখা দেন
তাও কিনা আবার বিবিটিআই ইঞ্জিনের, দেখুন বিবিটিআই ইঞ্জিনের। ইনশাল্লাহ দেরি না করে চলে আসুন। তারপরে থাকবে হলুদ পাখি। যারা ড্রাইভিং শেখাতে যাচ্ছেন, একটা গাড়ি খুঁজতেছেন ড্রাইভিং শেখানোর জন্য, সেই ভাইদের জন্য আজকের এই গাড়িটা হলুদ পাখি।
হলুদ পাখি, ড্রাইভিং শেখানোর একটি গাড়ি
এই যে দেখুন দারুণ একটা গাড়ি, হলুদ পাখি যারা নেবেন এটা দিতে পারেন।
দেখেন ইনশাল্লাহ। যারা ড্রাইভিং শেখাতে চান সেই ভাইদেরকে বলছি আসেন, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, হ্যাঁ অনেক সুন্দর একটি গাড়ি, দেখা দেন খুব সুন্দর, অনেক চিপ, একদম পানির দামে দিব ইনশাল্লাহ আজকে, একদম চিপ, একদম চিপ রেটে দিব ইনশাল্লাহ, একদম চিপ রেটে, মাত্র এক লাখ পঁচিশ, মাত্র এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশই দিব ইনশাল্লাহ, কোনো দামাদামি নাই, এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ ইনশাল্লাহ।
হ্যাঁ মাস্টার গিয়ার, হ্যাঁ এটা দেখতে পারেন, খুব ভালো একটা গাড়ি, দাম হিসাবে কিন্তু গাড়ি খুব ভালো। হ্যাঁ এটা নিতে পারেন আজকে পানির দামে, একদম চিপ রেটে। কত? মাত্র এক লাখ পঁচিশ, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায় হলুদ পাখি, এক লাখ পঁচিশ। হ্যাঁ আমাদের সামনে কিন্তু আরেকটা আছে এগারো সিরিয়ালের গাড়ি, এটাও কিন্তু গাড়িটা দারুণ একটা গাড়ি।
আরেকটা আরেকটা আছে দেখা দেন, এগারো সিরিয়ালের গাড়ি, নাইনটি এস এস টা, ফাইভ engine, five engine
হ্যাঁ five A engine ninety S S, তাই দেখুন এগারো সিরিয়ালের একটা গাড়ি, খুব সুন্দর।
দেখা দেন, এই যে ইঞ্জিনটা দেখায় দেন একটু, আরে ভাই দেখা শান্তি ইঞ্জিন, এই দেখা দেন ইঞ্জিনটা দেখা দেন, five engine অনেক সুন্দর, সব দিক দেখায় দেন
হ্যাঁ five এ ইঞ্জিন, দেখুন খুব সুন্দর একটা গাড়ি, নাইনটি এগারো সিরিয়ালের গাড়ি। যদি কোনো ভাই নিতে চান ড্রাইভিং শেখানোর জন্য, লাইনে চালান, টিপ মারেন, সবকিছু করতে পারবেন।
ড্রাইভিং শেখানোর জন্য।
দাম কত ভাই এটা?
মাত্র এক লাখ চল্লিশ চাচ্ছিলাম, আজকের জন্য এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ, মাত্র এক লাখ তিরিশ। চলে আসুন সাইনবোর্ড কারহাটে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যদি কোনো ভাইয়ের চিনতে অসুবিধা কল করে চলে আসুন। নিশান মার্চ, হ্যাঁ অনেক পরিচিত একটা গাড়ি।
নিশান মার্কস ড্রাইভিং শেখানোর জন্য অটো গিয়ার এবং লাইনে টিপ মারার জন্য যে ভাইরা খুঁজতেছেন অটো গিয়ার নিশান মার্কস দেখা দেন, একদম সস্তা, একেবারে সস্তা, পানির দামে গাড়ি,
হ্যাঁ নিশান মার্চ দামে কিন্তু আজকে থাকবে সস্তায়। নিশান মার্চ অটো গিয়ারের গাড়ি, ড্যাশবোর্ডটা কিন্তু অনেক ভালো অবস্থা আছে, পানির দামে, সোজা পানির দামে আজকে কার।
একেবারে পানির দামে গাড়ি।
বাংলা ওয়াশ, এক লাখ কত ভাই?
এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ।
একেবারে দিলাম এক লাখ পঞ্চাশ।
বাটা এক লাখ পঞ্চাশ, নিশান মার্চ।
বাটা এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ।
হ্যাঁ, তারপরে থাকবে Starlet E B seventy one, ডিজিটাল নাম্বার লাগানো, এটা দেখতে পারেন, খুব সুন্দর একটা গাড়ি স্টারলেট ইবি সেভেন্টি ওয়ান।
Starlet এদিক দিয়ে খোলা, ওদিক দিয়ে খোলা।
আজকে থাকবে নাম মাত্র দামে, নাম মাত্র দামে স্টারলেট গাড়ি যারা আসছেন, দেখুন গাড়িটা কিন্তু অনেক ভালো অবস্থা আছে, অটো গিয়ারের গাড়ি, হ্যাঁ, সাইডটা ম্যানুয়াল। ভাই এটার দাম কত?
এটার দাম এক লাখ ষাট, এক লাখ ষাট, এক লাখ ষাট।
কত? কত? এক লাখ ষাট, এক লাখ ষাট, এক লাখ ষাট।
আজকে পানির দামে দিবে এক লাখ ষাট, এক লাখ ষাট।
একটু রঙের কাম আছে, এক লাখ ষাট।
চালিয়ে নিবেন ইনশাল্লাহ। এক লাখ ষাট, এক লাখ ষাট।
পাশে কিন্তু আরো কম দামের গাড়ি, Q and Q, দেখেন Q Q Q Q একটা গাড়ি, হ্যাঁ, সানরুফ সহ, সানরুফ দেখুন এত দাম কম, তারপর আছে extra service free.
এই Q and Q, Q and Q, Q Q Q Q, sunroof, sunroof, sunroof সহ তেলের গাড়ি, অরিজিনাল তেল, অরিজিনাল তেল, কিউ এন্ড কিউ, এখনো তেলের গাড়ি, কিউ কিউ।
Q Q original এখনো তেলের গাড়ি। এই দেখুন কিউ কিউ, হ্যাঁ, সানরুফ সহ একটা গাড়ি কিউ কিউ যারা নেবেন একেবারে সুলভ মূল্যে, একেবারে সুলভ মূল্যে, সস্তার রাজা,
হ্যাঁ দেখায় দেন।
সস্তার রাজা। দেখুন কিউ কিউ sainbord car hat।
সাইনবোর্ড কার হাট, সস্তার রাজা।
হ্যাঁ, ভিতরটা দেখেন, ভিতরটা কিন্তু খুব ভালো অবস্থা আছে ইনশাল্লাহ, দেরি না করে চলে আসুন। গাড়ি হলো কিউ কিউ, মডেল হলো ছয়।
মডেল হলো দুই হাজার ছয়ের সাতের রেজিস্ট্রেশন, আপনার পেপারস ফেল আছে, আঠারো আঠারো কমপ্লিট, সিসি হলো ছয়শো ষাট, ইঞ্জিন ওকে, তেলের গাড়ি, দাম মাত্র এক লাখ তিরিশ, মাত্র এক লাখ তিরিশ, মাত্র এক লাখ তিরিশ, মাত্র এক লাখ তিরিশ।
হ্যাঁ হ্যাঁ, দাম কত? দাম কত? এক লাখ তিরিশ, মাত্র এক লাখ তিরিশ। সানরুফ সহ একটা গাড়ি মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায়, মাশাআল্লাহ। টাটা ইন্টাগো ভিস্তা, হ্যাঁ,
টাটা ইন্ডিগো ভেস্তা দুই হাজার তেরো সালের মডেল, তেরোই রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়াল, একদম noha গাড়ির মতন, অনেক সুন্দর গাড়িটা, original
পঁয়ত্রিশ সিরিয়াল, একেবারে অবিকল noha গাড়ির মতো দেখতে, খুব সেম একটা গাড়ি, সেরকম অরিজিনাল কালারের গাড়ি, black colour. Tata Intago Vista মানে মাইলেজের রাজা।
ব্ল্যাক,
দেখুন স্টার্টিং কন্ট্রোল সহ আছে, এটা দেখতে পারেন।
অনেক সুন্দর।
কম দামে অল্প তেলে চড়চড়ি বাজা যেটাকে বলে, আমি সেই বলবো এইটাই সেই গাড়ি, অল্প তেলে চড়চড়ি বাজা। Tata Intago Vista A B S system, দেখুন A B S system, Tata Intago Vista, Intago Vista এটা নিতে পারেন, সম্পূর্ণ অরিজিনাল কালার একটা গাড়ি। আর এটা মডেল তেরো ভাই,
দুই হাজার তেরো সালের মডেল, তেরো রেজিস্ট্রেশন, পেপারস পেপারস ফেল আছে চার বছর, যদি কেউ কমপ্লিট করে দিতে চায় নিতে পারবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ তেরো মডেল, তেরো রেজিস্ট্রেশন। হ্যাঁ হ্যাঁ,
আর এই অবস্থায় নিলে এই অবস্থায় দিবেন ইনশাল্লাহ।
কত দাম কত এই অবস্থায়?
পেপারস কমপ্লিট পাঁচ লাখ, আর এই অবস্থায় তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, আজকের জন্য তিন লাখ বিশ, আজকের জন্য তিন লাখ বিশ, তিন লাখ বিশ, তিন লাখ বিশ, তিন লাখ বিশ।
তিন লাখ পঞ্চাশ। আজকের জন্য কত? তিন লাখ বিশ, তিন লাখ বিশ, বিশ, হ্যাঁ মাশাআল্লাহ, তিন লাখ বিশ। তেরো মডেলের গাড়ি মাত্র তিন লাখ বিশ।
জি, এই যে পটল, পটল থাকবে, পটল গরিবের Premio পাঁচ লাখ পঞ্চাশ, লাস্ট পাঁচ লাখ বিশ, কাগজ আপডেট পঁচিশ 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 আপডেট, চালিয়ে নেবেন ইনশাল্লাহ, চালিয়ে নেবেন ইনশাল্লাহ।
তারপরে এই যে গরিবের Premio, গরিবের Premio পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকায়, পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ, আপডেট পাঁচ লাখ বিশ হাজার টাকায় Premio, গরিবের Premio কোট গাড়ি পাঁচ লাখ বিশ।
পাঁচ লাখ বিশ, এসি কমপ্লিট,
হ্যাঁ, এটা কিন্তু এটা কিন্তু দারুণ রাজকীয় স্টাইল একটা গাড়ি।
এসি কমপ্লিট, তেল কমপ্লিট, সিএনজি কমপ্লিট এবং সব কমপ্লিট, পেপারস আপডেট পঁচিশ সাল পর্যন্ত।
হ্যাঁ, সব কমপ্লিট, পঁচিশ সাল পেপারস কমপ্লিট। দেখুন যারা মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকায়।
Allion স্বাদ নিতে চান তাদের জন্য এই গাড়িটা আসেন, মাত্র পাঁচ লাখ বিশ,
হ্যাঁ, এই গাড়িটা মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকায় যারা Allion Premio চাচ্ছেন সেই ভাইদের বলবো এটা নিয়ে যান।
পাঁচ লাখ বিশ,
নয়ের মডেলের একটা গাড়ি মাত্র পাঁচ লাখ বিশ, দেখাও দারুন।
পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ, অল কমপ্লিট, পাঁচ লাখ বিশ, অল কমপ্লিট পাঁচ লাখ বিশ।
হ্যাঁ, অল কমপ্লিট পাঁচ লাখ বিশ, মাশাআল্লাহ। কম দামে যারা noha চাচ্ছেন, নাইন টেন সিটের গাড়ি, নাইন টেন সিটের গাড়ি যারা চাচ্ছেন এটা দেখতে পারেন।
noha যাচ্ছেন ডায়ারসো, ডায়ারসো কোম্পানি। হ্যাঁ দেখা দেন,
দেখেন এখানে কিন্তু অলরেডি দুইজন ড্রাইভার সাহেব সহ, তারপরে এখানে চারজন, এখানে চারজন, তার মানে দশ জন, দশ জনের গাড়ি noha, বাচ্চা noha, ডায়ার্স বাচ্চা noha, এটা নিতে পারবেন।
এখানে চারজন চারজন আটজন, ডায়ারসো লাইনে চালাবেন।
হ্যাঁ, এই যে চব্বিশ চব্বিশ কমপ্লিট করা আছে, আপডেট এখনো।
এই যে পেপারস আপডেট আছে, চব্বিশ চব্বিশ কমপ্লিট, সিসি সাতশো, ডায়ারসো কোম্পানি।
হ্যাঁ,
এবং এটার কাগজেও টাকা কম লাগে, খ নাম্বার, জি খ নাম্বার কাগজে অনেক কম লাগে টাকা।
কম লাগে। হ্যাঁ, মডেল ছয়, রেজিস্ট্রেশন বারো।
নয় রেজিস্ট্রেশন বারো, গিয়ার ম্যানুয়াল,
হ্যাঁ, গিয়ারটা কিন্তু ম্যানুয়াল, গিয়ারটা ম্যানুয়াল, খুবই দারুণ একটা গাড়ি, দশ সিটের গাড়ি, দাম কিন্তু আজকে সস্তায়।
দশ সিটের গাড়ি, একদম সস্তা, মাত্র তিন লাখ বিশ।
কত ভাই? তিন লাখ বিশ, তিন লাখ, দুই লাখ আশি, তিন লাখ, তিন লাখ, মাত্র তিন লাখ, তিন লাখ টাকায়।
আরো বিশ হাজার ছাড়, আরো বিশ হাজার ছাড়, মাত্র তিন লাখ, তিন লাখ, তিন লাখ, তিন লাখ, তিন লাখ, মাত্র তিন লাখে দিব ইনশাল্লাহ।
দেখুন তিন লাখ টাকায় টেন সিটের গাড়ি, তিন লাখ টাকায়।
এই যে সামনাটা দেখা দেন, সামনাটা দেখা দেন, সামনাটা দেখা দেন, সামনাটা দেখা দেন, অনেক সুন্দর ডায়ারসো,
এই সামনেটা দেখেন, মাত্র তিন লাখ টাকায় ডায়ার্স একটা noha গাড়ি, খুব সুন্দর গাড়ি, মাত্র তিন লাখ টাকায় বাচ্চা noha, মাশাআল্লাহ।
মাত্র তিন লাখ, বাচ্চা noha,
সানরুফ সহ নিশান সানি, যারা সানরুফ সহ একটা নিশান সানি গাড়ি নিবেন এইটা নিবেন, এইটা দামে কিন্তু অনেক সস্তা আজকে।
নিশান সানি দুই হাজার তিরানব্বই, উনিশশো তিরানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, কাগজ কমপ্লিট করেও নিতে পারবেন আর ফেল অবস্থায় নিতে পারবেন, যে যে অবস্থায় চান দিতে পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, এগারো সিরিয়ালের গাড়ি দিতে পারবেন
কাগজ কমপ্লিট করে তিন লাখ, তিন লাখ, আর ফেল অবস্থায় দুই লাখ তিরিশ, একদম দুই লাখ, একদম দুই লাখ, দুই লাখ, দুই লাখ চালিয়ে নেবেন ইনশাল্লাহ।
ফেল অবস্থায় দুই লাখ তিরিশ, দুই লাখ, একদম দুই লাখ, দুই লাখ, আজকে দুই লাখ, আজকে দুই লাখ, একদম দুই লাখ।
আজকে আজকে দুই লাখ সানরুফ সহ চালিয়ে দিব ইনশাল্লাহ।
সানরুফ সহ একটা নিশান সানি গাড়ি, খুব সুন্দর গাড়ি, মাত্র দুই লাখ টাকায়।
হ্যাঁ এই ইঞ্জিনটা দেখায় দেন, দেখা দেন একটু,
হ্যাঁ, দেখাই দেন ইঞ্জিনটা, দেখাই দেন, মাত্র দুই লাখ টাকার ইঞ্জিল দেখেন। ইঞ্জিলের দামে কিন্তু আজকে সবটি গাড়ি দিয়ে দিয়েছে আমার ভাই।
এই যে দেন, দেখা দেন ইঞ্জিনের দামে দেন,
এই দেখুন ইঞ্জিলের দামে প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ওভার ফ্রেশ।
একদম আবার ফ্রেশ আছে
দেখুন মাত্র দুই লাখ টাকায় সানরুফ সহ একটা নিশান সানি গাড়ি পেয়ে যাচ্ছেন সাইনবোর্ড কারারের পক্ষ থেকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তাই যারা গাড়ি কিনবেন, আমাদের এই ভিডিওটা যারা দেখতেছেন ইনশাল্লাহ যদি গাড়ি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করে সোজা চলে আসেন। কোথায়?
Signboard car hat, ঠিক সাইনবোর্ড বাস স্ট্যান্ড থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে রঘুনাথপুর এলাকা, আঞ্চলিক পাসপোর্ট অফিসের পিছনেই সাইনবোর্ড car হাট।
সাইনবোর্ড কারহাটে, কারহাট। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
তিরিশ, দুই লাখ, একদম দুই লাখ, দুই লাখ, আজকে দুই লাখ, আজকে দুই লাখ।
একদম দুই লাখ, একদম দুই লাখ, দুই লাখ, দুই লাখ চালিয়ে নেবেন ইনশাল্লাহ আজকে।